কেন্দ্রীয় বাজেট নিয়ে শুরু তরজা, সাধারণ মানুষ থেকে শাসক দল কেউই খুশি নন বর্তমান বাজেটে। কর্মসংস্থান নেই, আয়কর ছাড় বিষয়ে বড়লোক আরও বড়লোক হবে, গরিব আরও গরিব, মন্তব্য শাসক দলের। বিদ্যালয়ে ব্রডব্যান্ড প্রসঙ্গে শিক্ষকরা জানাচ্ছেন, এর আগেও এই পরিষেবা দেওয়া হয়েছে, তার থেকে বেশি ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য যদি এই পরিষেবা চালু করা যায় তাহলে শিক্ষার উন্নতি হবে। আর সাধারণভাবেই পরিষেবা দিলে বিদ্যালয়ের কাজে লাগবে, তবে শিক্ষার ক্ষেত্রে বা ছাত্রছাত্রীদের বিশেষ কোনো লাভ হবে না। অপরদিকে কেন্দ্রীয় বাজেটকে স্বাগত জানিয়ে ঐতিহাসিক বাজেট বলে মন্তব্য বিজেপির। তবে শাসক দলকে কটাক্ষ করে বিজেপির মত, আগে পড়াশোনা করুন তারপর বাজেট নিয়ে কথা বলবেন। নদিয়া থেকে সুপ্রিয় প্রামাণিকের রিপোর্ট, Daily News Kolkata.
সুজিতদা,
কি বলবেন, কেন্দ্রীয় বাজেট তো পেশ হলো, কতটা আশা?
প্রথম কথা বলি, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বাজেট নিয়ে তিনি সবটাই বলেছেন। আমি এই বাজেট নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের, যে এই বাজেট সম্পূর্ণ সাধারণ মানুষ বা ভারতবাসী হতাশ, এবং বিশেষ করে আমি বাংলার প্রতি যে কেন্দ্রের বঞ্চনা এই বাজেটের আগেও ছিল, এবারেও বাংলার ভাড়া শূন্য। বাংলার মানুষের জন্যে এই বাজেটে কোনো অর্থ বরাদ্দ সেই মতো নেই। এবং আমি বলবো যে এই বাজেটে বাংলা থেকে দেখুন বিজেপির বারো জন সাংসদ আছে, তাহলে তারা কি বাংলার বাইরের সাংসদ? তাহলে বাংলার মানুষের জন্যে এই বিজেপির বারো জন সাংসদ কোনো প্রকল্প বা কোনো প্রকল্পের অর্থ অনুমোদন করাতে পারলেন না। এক। দু নম্বর হচ্ছে এই বাজেটে বারো লক্ষ টাকা পর্যন্ত আয়কর ছাড়। আপনাদের কাছে প্রশ্ন করছি বা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে সবার কাছে প্রশ্ন যে বারো লক্ষ টাকা ছাড় সাধারণ মানুষ যারা দিন আনে দিন খায়, দুশো টাকা ইনকাম করতে তাদের হিমশিম খেতে হয়, তাদের বারো লক্ষ টাকা, অর্থাৎ মাসে যাদের এক লক্ষ টাকা ইনকাম। আসলে এই বাজেট ধনী আরও ধনী হবে আর গরিব আরও গরিব হবে। এবং ওষুধ, ওষুধের ক্ষেত্রে দেখেছেন কি বাজেটে ইয়ে করেছে। এবং সবচাইতে বড় কথা যে বিজেপি সাধারণ মানুষের জন্যে কোনোদিনই ভাবেনি, আগামী দিনেও ভাববে না। এবং দেশে ওরা যে এজেন্ডা নিয়ে মানুষের কাছে এসেছিল যে বছরে দু কোটি বেকারের চাকরি, সেই কর্মসংস্থান নেই। তাহলে বাজেট সম্পূর্ণ ভিত্তিহীন বাজেট।
আপনার নাম?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড, তৃণমূল কংগ্রেস।
তৃণমূল।